চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ছোট্ট একটি গ্রাম কাশীপুর। দিগন্ত বিস্তৃত খোলা প্রান্তর এবং গ্রাম্য ধুধু মেঠো পথ পেরিয়ে বাংলা সাহিত্যের অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত মামার বাড়ি সেই কাশীপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির ঘটনাকে কেন্দ্র করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেন মহেশ নামের ছোট গল্প। মহেশ গল্পের শুরুতেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, গ্রামের নাম কাশীপুর, গ্রাম ছোট, জমিদার আরও ছোট, তবু দাপটে তার প্রজারা টু শব্দটুকু করতে পারে না। জমিদার বাড়ি প্রাঙ্গণে বেশ কিছু শিশু কিশোরের আনাগোনা দেখতে পাচ্ছি। জমিদার বাড়িটি দেখছি এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই অমর রচনা মহেশ গল্পটির কাহিনীর সাথে মিলিয়ে দেখছি।